হ্যালো বন্ধুরা, welcome to Game Plan F C. তো এই সামনের রবিবার অর্থাৎ একুশে এপ্রিল আইপিএল দু হাজার চব্বিশে Kolkata Knight Riders versus Royal Challengers Bengaluru match রয়েছে। তো সেই ম্যাচটার একটা ছোট ম্যাচ প্রিভিউ করব এই ভিডিওতে নিজের মতো করে অবশ্যই। তো KKR এবং rcb এই দুটো টিম কিন্তু এবারের আইপিএলে অর্থাৎ আইপিএল দু হাজার চব্বিশে এর আগেও পরস্পরের মুখোমুখি হয়েছিল একটা ম্যাচে, যে ম্যাচটা কিন্তু rcb র হোম ম্যাচ ছিল অর্থাৎ KKR এর অ্যাওয়ে ম্যাচ ছিল। সেই ম্যাচটা কিন্তু KKR rcb কে হারিয়ে দিয়েছিল। তো এখন সামনের রবিবার একুশে এপ্রিল ইডেন গার্ডেন্সের মাঠে কিন্তু আবারও এই দুই দল rcb এবং KKR একে অপরের মুখোমুখি হতে চলেছে এবং ইডেন গার্ডেন্সে খেলা হচ্ছে, সুতরাং বুঝতেই পারছো এই ম্যাচটা কিন্তু KKR এর হোম ম্যাচ এবং এই ম্যাচটা কিন্তু দুপুর সাড়ে তিনটে থেকে শুরু হতে চলেছে। তো KKR এর কথা যদি বলি, KKR কিন্তু আইপিএল দু হাজার চব্বিশে এখনো পর্যন্ত বেশ ভালো ক্রিকেট খেলেছে, যদিও গত ম্যাচটা তারা রাজস্থান রয়্যালসের এগেনস্টে হেরে গিয়েছিল, প্রায় জেতা ম্যাচ হেরে গিয়েছিল বলা যায়, খুব ক্লোজ গেছিল ম্যাচটা, যে ম্যাচটা কিন্তু KKR এর জেতা উচিত ছিল, বাট KKR এর বোলারদের ব্যর্থতা বলো বা জশ বাটলার তার একটা হিরোইক্স বলো, একটা দারুণ ইনিংস বলো, যার জন্যই হোক ম্যাচটা কিন্তু KKR হেরে যায় শেষ পর্যন্ত আর আর এর এগেনস্টে। বাট স্টিল এখনো পর্যন্ত কিন্তু KKR এই আইপিএল অর্থাৎ আইপিএল দু হাজার চব্বিশে বেশ ভালো ক্রিকেটই খেলেছে। অপরদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অর্থাৎ rcb র কথা যদি বলি, তাদের মোটেও কিন্তু আইপিএল দু হাজার চব্বিশের সিজনটা এখনো পর্যন্ত ভালো যায়নি। তারা টোটাল এখনো পর্যন্ত সাতটা ম্যাচ এবারের আইপিএলে খেলে ফেলেছে, যার মধ্যে তারা একটা ম্যাচই জিতেছে, সুতরাং তাদের সাত ম্যাচ খেলে পয়েন্ট সংখ্যা দুই এবং আইপিএল এর পয়েন্টস টেবিলে বর্তমানে কিন্তু rcb দলটা একেবারে শেষ স্থানে রয়েছে, অর্থাৎ একেবারে দশম স্থানে রয়েছে rcb অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কিন্তু এবারের আইপিএলে আর সাতটা ম্যাচ বাকি রয়েছে। সেই সাতটা ম্যাচ যদি তারা জিতে যায় তাহলে কিন্তু তারা সেখান থেকে চোদ্দ পয়েন্ট পাবে এবং আর তাদের দু পয়েন্ট রয়েছে, তো ষোলো পয়েন্ট হবে চোদ্দ ম্যাচ খেলে। তো ষোলো পয়েন্ট পেলে কিন্তু rcb র একটা সম্ভাবনা থাকতে পারে এবারের আইপিএলে প্লে অফে যাওয়ার ক্ষেত্রে। বাট সেখানে যদি তারা কোনো ম্যাচ হেরে যায় বাকি তাদের সাতটা ম্যাচ থেকে, তাহলে সম্ভবত এবারে কিন্তু rcb র প্লে অফে যাওয়ার আর কোনো আশা থাকবে না। বাট যে টিমটা তাদের প্রথম সাতটা ম্যাচে মাত্র একটা ম্যাচ জিতেছে, তো তারা তাদের পরবর্তী সাতটা ম্যাচে সাতটাই জিতবে এটা ভাবাটা কিন্তু খুবই মুশকিল। তাদের থেকে এক্সপেকটেশন রাখাটাও হয়তো উচিত হবে না। তো দেখা যাক তারা কতদূর পর্যন্ত যেতে পারে। rcb দলে কিন্তু বিরাট কোহলি, দীনেশ কার্তিক, ফাফ ডুপ্লেসির মতো ভালো ভালো ক্রিকেটার রয়েছে, আরও ভালো ভালো কিছু ক্রিকেটার রয়েছে, তো তাদেরকে কিন্তু দায়িত্ব নিতে হবে, ঐক্যবদ্ধ হয়ে ভালো ক্রিকেট খেলার চেষ্টা করতে হবে। তো দেখা যাক rcb কতটা এখান থেকে ঘুরে দাঁড়াতে পারে। সুতরাং KKR এর এগেনস্টে ম্যাচটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। শুধুমাত্র KKR এর এগেনস্টে ম্যাচটা নয়, তারপরেও যে ছটা ম্যাচ বাকি থাকবে সেগুলোও গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা ম্যাচেই জেতার মানসিকতা নিয়ে নামতে হবে এবং জেতা ছাড়া জেতা ছাড়া কিন্তু rcb র কাছে এই মুহূর্তে আর কোনো সেকেন্ড অপশন নেই, আর কোনো উপায় নেই। প্লে অফের আশা যদি তারা, প্লে অফে যাওয়ার আশা যদি তারা বাঁচিয়ে রাখতে চায় এবারের আইপিএলে, KKR এর এগেনস্টে ম্যাচটা কিন্তু জিততে হবে এবং জিতে মোমেন্টামে ফিরতে হবে, একটা ভালো মোমেন্টামে কিন্তু ফিরতে হবে। তো এবার যদি আগামী একুশে এপ্রিল KKR ভার্সেস RCB যে ম্যাচটা রয়েছে IPL দু হাজার চব্বিশে ইডেন গার্ডেন্সের মাঠে, সেই ম্যাচটা নিয়ে একটু কথা বলি। তো ম্যাচটা আগেও বললাম দুপুর সাড়ে তিনটে থেকে শুরু হতে চলেছে এবং আমার মনে হয় যে টিমই সেদিনকে টসে জিতবে তারা কিন্তু ফার্স্টে বোলিং করার সিদ্ধান্ত নেবে, কারণ আন্ডার the lights Eden গার্ডেন্সের মাঠে কিন্তু পিচটা ব্যাটিং সহায়ক হয়ে যায় কিছুটা, অবশ্যই ব্যাটসম্যানদের কিছুটা হেল্প করে শট খেলতে। তো আমার মনে হয় যে টিমই টস জিতবে তারা কিন্তু ফার্স্টে বোলিং করার সিদ্ধান্ত নিতে পারে। বাট এখানে আর একটা কথা বলার, এই মুহূর্তে কলকাতায় যা গরম রয়েছে, কোনো টিম টসে জিতে কিন্তু ব্যাটিংও করতে পারে। প্রথমে হয়তো তারা এই দুপুরবেলা বোলিং বা ফিল্ডিং করতে নাও চাইতে পারে, তো তারা ব্যাটিং করারও সিদ্ধান্ত নিতে পারে। তো দেখা যাক এখন কোন টিম টসে যেতে টসে জিতে কি করার সিদ্ধান্ত নেয়, ব্যাটিং অর বোলিং। তবে আমার মনে হয় টসে জিতে সম্ভবত যে টিমই টসে জিতুক তারা কিন্তু বোলিং করার সিদ্ধান্ত নেবে। তো এবার যদি কথা বলি দুটো টিমের, KKR এবং rcb, দুটো টিমের প্রবাবল প্লেইং ইলেভেন কি হতে পারে। তো rcb র বিরুদ্ধে ম্যাচে KKR দলের প্রথম একাদশ কি কোনো রকম পরিবর্তন বা চেঞ্জ হতে পারে? দেখো আমার মনে হয় হতে পারে একটা দুটো চেঞ্জ, বিরাট কোনো পরিবর্তন না হলেও মানে পাঁচ ছখানা পরিবর্তন হলেও একটা দুটো চেঞ্জ কিন্তু হতে পারে এবং আমার মনে হয় হওয়া উচিত। যেমন নীতিশ রানা প্লেয়ারটা, নীতিশ রানা প্লেয়ারটা যদি পুরোপুরি ফিট হয়ে গিয়ে থাকে তাহলে কেন তাকে খেলানো হচ্ছে না? তাহলে কি তিনি পুরোপুরি ফিট নন? তো নীতিশ রানাকে যদি চায় KKR ম্যানেজমেন্ট আগামী একুশে এপ্রিল rcb র এগেনস্টের ম্যাচটায় খেলাতে পারে, সেক্ষেত্রে হয়তো আমরা ভেঙ্কটেশ আইয়ার, অঙ্কৃশ রঘুবংশী, রমনদীপ সিং এর মধ্যে যে কোনো একজনকে বসতে দেখতে পারি, বাদ যেতে দেখতে পারি প্রথম একাদশ থেকে। তো সেক্ষেত্রে হয়তো রঘুবংশীকে আমি চাই না যে KKR ম্যানেজমেন্ট বাদ দিক প্রথম একাদশ থেকে, কারণ খুব ট্যালেন্টেড প্লেয়ার এবং খুব গর্জাস একটা প্লেয়ার, যখন খেলে খুব ভালো লাগে তাকে দেখতে। তো সেক্ষেত্রে ভেঙ্কটেশ আইয়ারের হয়তো বাদ পড়ার সম্ভাবনাটা প্রবল থাকবে। তো দেখা যাক সেখানে কি হয়। চেতন সাকারিয়া বলে প্লেয়ারটাকেও আমার মনে হয় সুযোগ দিতে পারে KKR ম্যানেজমেন্ট, এবং তাকে যদি প্রথম একাদশে সুযোগ দেয় সেক্ষেত্রে হর্ষিত রানা বা বৈভব অরোরার মধ্যে কাউকে বাদ দিতে হবে, সেখানে চান্স বেশি বৈভব অরোরার বাদ যাওয়ার। যদিও বৈভব অরোরা কিন্তু ভালো বোলিং করেছেন, গত ম্যাচটা আর আর এর এগেনস্ট একটু ইকোনমিটা তার হাই ছিল, বাট ওভারঅল তিনিও কিন্তু উইকেট পেয়েছেন। তো দেখা যাক চেতন সাকারিয়াকে সুযোগ দেয় কিনা। হর্ষিত রানাকে আমার মনে হয় না বাদ দেবে বলে KKR ম্যানেজমেন্ট। অপরদিকে আর একটা প্লেয়ার যাকে আমার মনে হয় সুযোগ দেওয়া উচিত, তিনি হচ্ছেন দুষ্মন্তা চামিরা। মিচেল স্টার্ক, যার জন্য KKR তাকে দলে নিয়েছিল, পাওয়ার প্লেতে তিনি উইকেটস নেবেন, ডেথ ওভার্সে উইকেটস নেবেন, ক্রুশিয়াল ওভারগুলো করবেন। বাট সেখানে আমরা দেখেছি KKR এর হয়ে মিচেল স্টার্কের এবারে performance up to the mark নয়, এবং তার থেকে যে এক্সপেকটেশনটা ছিল সেই এক্সপেকটেশনের আমার মনে হয় ফিফটি পার্সেন্টও কিন্তু এখনও পর্যন্ত তিনি ডেলিভার করতে পারেনি। হ্যাঁ, কয়েকটা ম্যাচে তিনি উইকেটস পেয়েছেন, বাট ওভারঅল এখনও পর্যন্ত IPL দু হাজার চব্বিশ কিন্তু মিচেল স্টার্কের জন্য এমন কিছু ভালো যায়নি। তো তাকে প্রথম একাদশ থেকে বাদ দিয়ে দুষ্মন্তা চামিরাকে কিন্তু আমার মনে হয় একটা সুযোগ দেওয়া উচিত। দুষ্মন্তা চামিরা কিন্তু ভালো বোলার। তো দেখা যাক KKR ম্যানেজমেন্ট কি করে। আমার মনে হয় না মিচেল স্টার্ককে তারা বসাবে, বাট যদি দুষ্মন্তা চামিরাকে একটা সুযোগ দেওয়া হয় মিচেল স্টার্কের জায়গায়, আমার মনে হয় না খুব একটা খারাপ কোনো ডিসিশন হবে। তো KKR এর প্রবাবল প্লেইং ইলেভেন কি হতে পারে আগামী একুশে এপ্রিলের ম্যাচটাই RCB র এগেনস্টে অ্যাকর্ডিং টু মি, সেটা নিয়ে এবার যদি কথা বলি তো আমি পরপর এগারো জনের নাম বলে যাচ্ছি, ব্যাটিং অর্ডারে কিন্তু চেঞ্জ অবশ্যই হতে পারে। তো ফিল সল্ট, তার সাথে সুনীল নারায়ণ। সুনীল নারায়ণের কিন্তু গত ম্যাচটা অর্থাৎ আর আর এর এগেনস্টে ম্যাচটা কিন্তু হালকা পায়ে টান লেগেছিল, তো যদি কোনো নিগল না হয়ে থাকে RCB র এগেনস্টে ডেফিনেটলি তিনি খেলবেন। তো ফিল সল্ট, সুনীল নারায়ণ, অঙ্কৃশ রঘুবংশী, শ্রেয়াস আইয়ার, এরপর পাঁচে আইদার নীতিশ রানা অর ভেঙ্কটেশ আইয়ার, দেখা যাক কি হয়। তারপর রমনদীপ সিং, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল আট পর্যন্ত বললাম। ন নম্বরে মিচেল স্টার্ক অর দুষ্মন্তা চামিরা, দেখা যাক KKR ম্যানেজমেন্ট মিচেল স্টার্ককে বসায় কিনা। তবে আমি চাই যে দুষ্মন্তা চামিরা একটা সুযোগ পাক, একটা সুযোগ পাওয়া তার উচিত। তারপর দশে হর্ষিত রানা এবং এগারোয় আইদার বৈভব অরোরা অর চেতন সাকারিয়া। আমি চাই চেতন সাকারিয়াও একটা সুযোগ পাক। তো দেখা যাক কি হয়। এবং ইম্প্যাক্ট সাব হিসাবে বরুণ চক্রবর্তী আসবেন যখন KKR বোলিং করবে। আমি যে প্লেইং ইলেভেনটা বললাম সেটা কিন্তু KKR এর KKR যখন ব্যাটিং করবে, যখন বোলিং করবে তারা, তখন কিন্তু কোনো একটা প্লেয়ারকে প্লেইং ইলেভেন থেকে সরিয়ে তারা কিন্তু ইম্প্যাক্ট সাব হিসাবে বরুণ চক্রবর্তীকে আনবে। তো এটা কিছুটা হতে পারে KKR এর প্লেইং ইলেভেন যখন তারা ব্যাট করবে। আমি প্লেইং ইলেভেনে কারা কারা খেলতে পারে পরপর এগারো জনের নাম বলে গেলাম, ব্যাটিং অর্ডারে কিন্তু চেঞ্জ হলেও হতে পারে। তো এবার যদি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কি প্রবাবল প্লেইং ইলেভেন হতে পারে KKR এর এগেনস্টে ম্যাচটা সেটা নিয়ে কথা বলি, তো তাদের প্লেইং ইলেভেন এরকমভাবে বলাটা কিন্তু খুব মুশকিল কি হতে পারে, কারণ তারা প্রচুর চেঞ্জ করে প্রত্যেকটা ম্যাচে কিন্তু একটা দুটো তিনটে করে তারা চেঞ্জ করেছে, আরও বেশিও হয়তো চেঞ্জ করেছে আমি জানি না। তো তাদের প্লেইং ইলেভেন বলা কি হতে পারে সেটা কিন্তু খুব মুশকিল, স্টিল আমি বলার চেষ্টা করছি। তো তারা যদি ব্যাটিং করে সেই ক্ষেত্রে হয়তো Kohli, du Plessis, Will Jacks, Rajat Patidar, Saurabh Chauhan, Dinesh Karthik, Mahipal Lomror, Anuj Rawat, Vijay Kumar Vyshak, Reece Topley এবং লকি ফার্গুসন, এই এগারো জন খেলতে পারেন যখন তারা ব্যাট করবেন। এবং বোলিং করার সময় তারা কিন্তু ইম্প্যাক্ট সাব হিসাবে যশ দয়াল বা মোহাম্মদ সিরাজের মতো কাউকে আনতে পারেন। তো এটা কিছুটা হতে পারে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রবাবল প্লেইং ইলেভেন KKR এর এগেনস্টে। ব্যাটিং অর্ডারে কিন্তু আমি যেমনটা বললাম চেঞ্জ হতে পারে, বাট আমি চাই ক্যামেরন গ্রিন তাকে খেলানো হোক। রিস টপলে এবং লকি ফার্গুসন দুটো বিদেশি বোলার না খেলিয়ে একজনকে বসিয়ে যদি ক্যামেরন গ্রিনকে খেলানো হয় তাহলে কিন্তু বেশ ভালো হবে। এবং এছাড়াও আমি চাই সুয়াস প্রভুদেশাই বলে যে প্লেয়ারটা রয়েছে সেও সুযোগ পাক, সেই প্লেয়ারটার মধ্যেও কিন্তু ট্যালেন্ট রয়েছে। সৌরভ চৌহানকে না খেলিয়ে যদি আমার মনে হয় প্রভু দেসাইকে খেলানো হয় বা অনুজ রাওয়াতকে না খেলিয়ে যদি প্রভু দেসাইকে খেলানো হয় আমার মনে হয় বেটার হবে। দেখা যাক rcb ম্যানেজমেন্ট কি করে। তো দুটো টিমের জন্যই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট, rcb র জন্য বেশি ইম্পর্টেন্ট আমি বলবো, কারণ তাদের জেতা ছাড়া আমার মনে হয় আর কোনো আলাদা করে অপশান নেই বা জেতা ছাড়া কোনো উপায় নেই। তো দুটো টিমের কিছু প্লেয়ারের মধ্যে কিন্তু আমরা কিছু কি ব্যাটেল দেখতে পারি, ক্রিকেটীয় ব্যাটেল অবশ্যই। তো বিরাট কোহলির এগেনস্টে যখন সুনীল নারায়ণ বোলিং করবেন বা মিচেল স্টার্ক যদি খেলেন বোলিং যখন করবেন, যদি এরকম সিচুয়েশন আসে তাহলে কিন্তু সেই ব্যাটেলগুলো ডেফিনেটলি ইন্টারেস্টিং হবে। rcb র মিডল অর্ডার ব্যাটসম্যানদের এগেনস্টে KKR এর বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণ যখন বোলিং করবেন সেই ব্যাপারটা, সেই ব্যাটেলগুলো কিন্তু ইন্টারেস্টিং হবে। এছাড়াও rcb র বোলারদের এগেনস্টে যখন KKR ব্যাট করবে, স্পেশালি আমি বলবো রিস টপলে যদি খেলেন, রিস টপলের হাতে কিন্তু বেশ সুইং রয়েছে, তো রিস টপলে যদি খেলেন বা যশ দয়াল, এনারা যদি খেলেন তাদের এগেনস্টে যখন KKR এর সুনীল নারায়ণ এবং ফিল সল্ট ব্যাটিং করবেন সেটাও কিন্তু যদি এরকম সিচুয়েশন আসে অবশ্যই সেগুলোও কিন্তু, সেই ব্যাটেলগুলো কিন্তু ইন্টারেস্টিং হবে দেখার। rcb টিমটার মেন যে প্রবলেমটা আমার চোখে পড়ছে সেটা হচ্ছে তাদের বোলিং ডিপার্টমেন্ট ভীষণ উইক একটা বোলিং ডিপার্টমেন্ট। এমন কোনো বোলার নেই যাকে আমরা উইকেট টেকার বলতে পারি, যে কোনো কঠিন পরিস্থিতিতে সেই বোলারটার হাতে বল দিলে সে সেখানে ভরসা দেবে ভালো বল করার মতো বা উইকেট নেবে, সেরকম কিন্তু বোলার কিন্তু নেই rcb র দলটায়। এছাড়াও যে প্রবাবল প্লেয়িং ইলেভেনটা আমি rcb র বললাম সেখানে তোমরা খেয়াল করেছো কিনা জানি না, কোনো প্রপার স্পিনার নেই। তো rcb যদি চায় ইম্প্যাক্ট সাব হিসাবে বা প্লেয়িং ইলেভেনে একজন স্পিনারকেও কিন্তু আনতে পারে, ইম্প্যাক্ট সাব হিসাবেও আনতে পারে, লাইক কর্ণ শর্মা, মায়াঙ্ক ডাগারের মতো অপশান রয়েছে। তো দেখা যাক rcb ম্যানেজমেন্ট কি করে, কি তারা করতে চেয়েছে এখনো পর্যন্ত এবারের আইপিএলে, সেটা সত্যিই তাদের টিম সিলেকশন দেখে বোঝাটা খুবই মুশকিল। তো দেখা যাক ম্যাচটায় কি হয়। তো এই ম্যাচটা বেশ একটা ভালো ম্যাচ হবে এটাই আশা রাখছি। KKR আমার মনে হয় অনেকটা ব্যালেন্সড দল rcb র তুলনায়, তো আমার মনে হয় KKR যদি ভালো ক্রিকেট খেলে ইজিলি কিন্তু ম্যাচটা তারা জিতে যাবে, rcb কে তারা হারিয়ে দেবে। অপরদিকে rcb ও কিন্তু ফাইট দেওয়ার চেষ্টা করবে, কারণ এটা তাদের জিততেই হবে। এই ম্যাচটা শুধু নয়, পরবর্তী যে কটা ম্যাচ রয়েছে তাদের কিন্তু জেতার মানসিকতা নিয়েই নামতে হবে, জেতার চেষ্টা করতে হবে, তারা ডেফিনেটলি ফাইট দেবে। তো এই ভিডিওটায় আগামী একুশে এপ্রিল অর্থাৎ সামনের রবিবার আইপিএল দু হাজার চব্বিশে Kolkata Knight Riders versus Royal Challengers Bengaluru অর্থাৎ KKR ভার্সেস RCB যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটার একটা ছোট করে ম্যাচ প্রিভিউ করার চেষ্টা করলাম নিজের মতো করে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এছাড়াও বলবো এই চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।